আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমাকে বেশ কিছুদিন অনেক ভাই কমেন্ট করছেন যে S T K four two three one সিরিজের এবং ফোর টু ডাবল ওয়ান সিরিজের অরিজিনাল যে সিরিজের সার্কিটটা থাকে, এই একটা সার্কিট কীভাবে রিপেয়ারিং করা যায় এই সম্বন্ধে জানি আমি একটা ভিডিও দিই। অনেকেরই এই ধরনের সার্কিট আছে, তো তারা চালু করতে পারতেছে না। আমি আজকে দেখাবো। এই যে সার্কিটটা দেখতে পারতেছেন, এটার আইসিটা হলো ফোর টু ডাবল ওয়ান, এটা হলো ফিল্টার নাই, তারপর এখানে ডায়োড আছে, ডায়োড নাই। এই আইসিটা কাটা, আমি এক পরিচিত আমার এক ভাইয়ের কাছ থেকে এটা নিছি, যত ভিডিও করার জন্য আমি নিছি। এখন আমি এই আইসিটাকে চেঞ্জ করব। এখানে দুটা ফিল্টার লাগাবো, এখানে একটা ডায়োড লাগাবো, এখানে একটা জ্যাক থাকে, এসি জ্যাক, এই জ্যাকটা লাগাবো। লাগায় সম্পূর্ণ কানেকশন করে আমি আপনাদেরকে পাটে পাটে দেখাবো ইনপুট আউটপুট বোল্ট ইন হবে কোনখান থেকে এবং স্পিকার কানেকশন, অডিও ইনপুট সবগুলো আমি পাটে পাটে দেখাবো। আমি এখন এই সার্কিটটা থেকে আইসিটা খুলেছি। এখন আমি এটার ভিতরে ফোর টু থ্রি ওয়ান একটা অরিজিনাল আইসি লাগাবো এবং সম্পূর্ণ যে পার্টসগুলো আছে পার্টসগুলো লাগাবো। এখানে জিরো পয়েন্ট বাইশ ওহমসের দুইটা রেজিস্ট্যান্স লাগাবো, দুইটা ক্যাপাসিটার লাগাবো এবং একটা ডায়োড লাগাবো। লাগিয়ে ভালো একটা আইসি লাগাবো। আইসি লাগানোর পরে দেখবো যে আমার সার্কিটে কোনো পার্টস সমস্যা আছে কিনা। রেজিস্ট্যান্স, ক্যাপাসিটার, পিএফ, ট্রানজিস্টর আছে, এখানে ছোটো ছোটো ট্রানজিস্টর আছে। আইসি লাগানোর পর আমি বুঝতে পারবো যে কোন পার্টসগুলো নষ্ট আছে এবং জিনিসটার সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই দেখেন, আমি এখানে বিয়াল্লিশ একত্রিশের একটা আইসি লাগাইছি এবং এখানে ডায়োড লাগাইছি, ক্যাপাসিটার লাগাইছি। যেন ভিডিওটা লং না হয় এজন্য আমি এই কাজটা যেহেতু আমি করে রাখছি আগেই। এই সার্কিটটার ভিতরে কী কী সমস্যা পাইছি, আমি একটা অরিজিনাল ভালো আইসি লাগাইছি, আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলে দেবো যে এই আইসিটা, এই সার্কিটটা রান করানোর জন্য আপনার কী কী পার্টসগুলো সমস্যা হয়। এখন আমি এখানে এই যে তিনটা তার আছে, এই তিনটা তারের মাঝখানের তারটা হলো গ্রাউন্ড পঁয়ত্রিশ ভোল্ট পঁয়ত্রিশ ভোল্ট, মাঝখানেরটা গ্রাউন্ড পঁয়ত্রিশ ভোল্ট পঁয়ত্রিশ ভোল্ট ইন করব। ইন করার পরে আমি অডিও টেস্ট করব। এখন আমি কানেকশন করব। এখানে এক নাম্বার পিন হলো অডিও ইনপুট, এখানে গান ইন হবে। দু নম্বর পিনটা হলো অডিওর গ্রাউন্ড, তিন নম্বর পিনটা হলো অডিও ইনপুট। তাহলে এই স্টিরিও এই তিনটা, এই তিনটা এক দুই তিন, তিনটার এক নাম্বারটা পজিটিভ অডিও ইনপুট, এখানে গান ইন হবে। দুই নাম্বারটা হলো গ্রাউন্ড, তিন নাম্বারটা হলো আরেকটা পজিটিভ ইনপুট। আর এখান থেকে এদিক থেকে এক নাম্বারটা হলো স্পিকার আউটপুট, চার নাম্বারটা হলো স্পিকার আউটপুট, এবং এখানে হলো ফিল্টারের যে গ্রাউন্ড আছে, এই গ্রাউন্ডটা হলো মূলত স্পিকারের গ্রাউন্ড। এখন আমি স্পিকার কানেকশন করব। স্পিকার কানেকশন করলে আমি এখানে এই যে এটা হলো আমার ভোল্টেজের গ্রাউন্ড, এবং এদিক থেকে এক নাম্বার পিনে আমি স্পিকার কানেকশন করলাম, এদিক থেকে এক নাম্বার পিন স্পিকার কানেকশন করলাম। এখন আমি ভোল্টেজ ইন করব এবং স্পিকারটা দেখাবো যে আমার অডিও দিচ্ছে কিনা, আইসিটা পুরো পারফেক্ট ঠিক আছে কিনা। ঠিক আছে, আমি এখন এখানে অডিওটা চেক করব।
ঠিক আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে। এক সাইড, এক সাইড আমার হান্ড্রেড পার্সেন্ট ওকে। এবং আমি দ্বিতীয় সাইড, এটা কিন্তু আমি এদিক থেকে এক নাম্বার সাইডে যে পিনটা আছে এটা স্পিকার কানেকশন করলাম। এখন এই যে চার নাম্বার পিন, এই যে এই যে চার নাম্বার পিন আমি এই যে চার নাম্বার পিন আমি স্পিকার কানেকশন করলাম আরেকটা। এখন আমি এবার অডিও চেক করব, দেখব যে দ্বিতীয় যে স্পিকারটা, দুটি স্পিকার স্টিরিও, ওটা ঠিক আছে কিনা। দেখেন এই যে দুই নম্বর যে স্পিকারটা লাগাইছি, এই যে দুই নম্বর স্পিকারটাও কিন্তু আমার ঠিক আছে। তাহলে আমার এখানে দুইটা সাইডই কিন্তু আমার চালু করতে পারছি। এখন আমি গান বাজাবো। গান বাজানোর আগে আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। আমার এখানে তিনটা ট্রানজিস্টর আছে, সি আঠারো একচল্লিশ, এই তিনটা ট্রানজিস্টর শর্ট হয়েছিল এবং ইনপুটে দুইটা রেজিস্ট্যান্স শর্ট ছিল এবং এখানে ডায়োড আছে, দুইটা ডায়োড শর্ট ছিল, দুইটা পিএফের একটা পিএফ শর্ট ছিল এবং এখানে একটা পিএফ আছে লীল কালারের, এই লীল পিএফটা শর্ট ছিল। এই শর্টের কারণে কিন্তু আইসিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু রান করাইতে পারি নাই। ঠিক আছে, আমি এখন এটা যেহেতু চালাবো, চালাই দেখাবো। এবং যদি এই ধরনের সার্কিট কেউ ঠিক করাতে চান আমার কাছ থেকে ঠিক করে নিতে পারবেন, অথবা কী সমস্যাগুলো হয় আমি আপনাদেরকে জানাই দিছি, অবশ্যই ভালোভাবে আপনারা বুঝতে পারছেন। ঠিক আছে ভাই, সবগুলো কানেকশন করছি, আমি একটা গান চালাবো।
When I see you dancing, I know you're a ten. It's some kind of magic. We both know it right away. I came here to party, don't want it to end. Getting real ecstatic. We both know it right away. When I see you dancing, I know you're a ten. It's some kind of magic. We both know it right away. I came here, don't want it to end. Getting real ecstatic. I feel this vibe goes from my heart right to my fingertips, my fingertips. Oh, I need you to tell me now how much you're into me. Oh, right away. I feel this vibe goes from my heart right to my fingertips, my fingertips. Oh, I need you to tell me now how.
ঠিক আছে ভাই, পারফেক্টভাবে সেটটা সেট আপ দিলাম, সার্কিটটা কানেকশন করে ভালোভাবে আমি ঠিক করলাম। যদি এই ধরনের সার্কিট কারোর প্রয়োজন হয় যে আমাকে দিয়ে ঠিক করাবেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং যদি নিত্য নতুন ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আমার ইলেকট্রিক সিম্পল বিডি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।